BMS
BMS অনেকে আপনার ব্যাটারি প্যাক বানানোর জন্য BMS খুবই দরকার।
BMS দরকার হয়, হ্যাঁ হ্যাঁ
তো দুই ব্যাটারি যেটা আপনার দুই ব্যাটারি যেটা হলো টু এস বলা হয়, টেন অ্যাম্পিয়ার, এটা হলো আপনার চল্লিশ টাকা।
টু এস টেন অ্যাম্পিয়ার না?
আর বিশ অ্যাম্পিয়ারটা অনেকে আটচল্লিশ ভোল্টের ইনভার্টার চায়, যে
ও আচ্ছা আচ্ছা, এই যে আটচল্লিশ বলে ইনভার্টার, এটা কিন্তু আনকমন না?
এটা কিন্তু আনকমন একটা জিনিস, সবার কাছে থাকে না।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আটশো টাকা। অ্যানালগ বলেন ডিজিটাল বলেন সব ধরনের মিটার আমার কাছে আছে, জাস্ট আপনারা এসে বলতে হবে যে এই মিটারটা আমার প্রয়োজন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
চারশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, বলতে হবে কোনটা লাগবে। হ্যাঁ,
এটা হলো আপনার সোলার পাওয়ার এলসিডি ডিসপ্লে সহ ফোর ইন ওয়ান যেটাকে বলা হয়।
অনেক বড় দেখা যাচ্ছে না? হ্যাঁ, ফোর ইন ওয়ান, এই যে অনেক বড় বিশাল দেখতে পাচ্ছেন।
এটা আপনার ইনভার্টার প্লাস চার্জার দুইটা একসাথে আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছে? ছয়শো টাকা।
আর থ্রি পয়েন্ট সেভেনের মধ্যে যারা খুঁজছেন তারা এই যে সিঙ্গেল ডাবল দুইটাই আছে। এগুলো হলো সিঙ্গেল হলো আপনার পঁয়ষট্টি টাকা আর ডাবল এটা হলো temperature meter, আর্দ্রতা মিটার।
সিঙ্গেল ডাবল কত করে প্রাইস? এই যে temperature meter যারা খুঁজছেন, ঠিক আছে, ভ্যালুয়েবল, হ্যাঁ খুবই, হ্যাঁ
এটা আসলে এখন মোস্ট মানে ভ্যালুয়েবল বলা যায়, কারণ এটা আনলেই শেষ হয়ে যেতেছে, আনলেই শেষ হয়ে যেতেছে। এটা হলো আপনার master remote, শূন্য ওয়ান ফোর এস বলা হয়।
master remote না, যারা master remote খোঁজেন, হ্যাঁ এটা প্রাইস কত?
এটা আপনার অনেক ধরনের অনেক টিভি চলবে, অনেক এলইডি চলবে, অল চায়না এলইডি টিভি চলবে।
ও আচ্ছা,
আপনার এটা হলো আপনার মাস্টার সোনি রিমোট বারোশো পঁচাত্তর এলইডি, যে এলইডি টিভি।
এই যে মাস্টার সোনি রিমোট যারা খুঁজতেছেন, ঠিক আছে, এলইডি না, এলইডি।
আর কিছু ওয়ান পয়েন্ট টু এর ব্যাটারি চার্জ এটা নতুন আসছে।
প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক মডেল নতুন আর কি। এটার প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আপনার ইউএসবি টাইপটা।
এই যে ইউএসবি টাইপটা। আসসালামু আলাইকুম দর্শক, Business TV Bangla আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, আজকে আমরা চলে আসছি নবাবপুর রোডে এসপি ইলেকট্রিক মার্কেটের দ্বিতীয় তলায় সাত নাম্বার দোকানে মিসেস মন্দিয়া ইলেকট্রনিক্স। এখান থেকে আপনারা সকল প্রকার রিমোট, তারপরে ইনভার্টার সহ ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ নিতে পারবেন একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশ থেকে। তো আজকে আমরা কথা বলবো মন্দিয়া ইলেকট্রনিক্সের ওনার আব্দুল্লাহ আল ইয়েমন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইজান, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনাদের এখানে তো ইলেকট্রনিক্স অনেক অ্যাক্সেসরি আইটেম একদম পাইকারি নিতে পারবো দর্শকরা সারা বাংলাদেশ থেকে নাকি?
জি, একদম পাইকারি হোলসেল রেটে পাবেন। জি, সারা বাংলাদেশ থেকে কুরিয়ার কুরিয়ার করি আমরা, আর আপনার একদম হোলসেল রেটে দিব আজকে সব মাল।
ও আচ্ছা আচ্ছা, তো কি কি আইটেম আছে আর আজকের প্রাইসটা কি আছে যদি আমাদের দর্শকদের জন্য একটু বলেন।
আজকের বাজারে আমার আইটেম হলো মূলত রিমোট, অ্যাডাপ্টার, ভ্যারাইটিস আর কি, আপনার এক কথায় বলা যায় ভ্যারাইটিস আইটেম।
ভ্যারাইটি। আচ্ছা, তো ভাইয়া এখন আমাদের কোনটা দেখাবেন?
এখন আমি আপনাদের রিমোট আইটেম দেখাবো। আসলে রিমোটের তো শেষ নাই, রিমোটের আপনার হাজারের উপরে আইটেম আছে।
শেষ নেই, অনেক রিমোট আছে, উপরে আইটেম আছে, হ্যাঁ কিছু, হ্যাঁ কমন।
তো যেগুলো হলো মোস্ট কমন আমি সেগুলোই দেখাচ্ছি, আপনারা আসবেন ইনশাল্লাহ সব ধরনের রিমোট দিতে পারবো।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন প্রচুর রিমোট কিন্তু এখানে আছে, প্রচুর রিমোটের কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন, যারা রিমোট নিতে চাচ্ছেন সবগুলো তো দেখানো সম্ভব না, আপনারা যোগাযোগ করে অবশ্যই নিতে পারেন। যে কোনো রিমোট চাইলে আপনারা ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। এই যে প্রচুর রিমোটের কালেকশন এই যে দেখতে পাচ্ছেন, সবগুলো দেখাতে পারছি না ভিডিওতে, কয়েকটা দেখাচ্ছি, আপনারা যেটা দরকার এখান থেকে অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। মন্দিয়া ইলেকট্রনিক্স থেকে এই প্রচুর রিমোটের কালেকশন আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে একদম রিজনেবল প্রাইসে এখান থেকে একদম পাইকারি রেটে নিতে পারবেন, ঠিক আছে। এই যে প্রচুর রিমোটের কালেকশন আছে। তো ভাই কোনটা দেখাবেন আমাদের রিমোট?
জি, প্রথমে আমি সোনি দিয়ে শুরু করি। সোনি আপনার এটা হলো আপনার মাস্টার সোনি রিমোট বারোশো পঁচাত্তর এলইডি।
সোনি না? এই যে মাস্টার সোনি রিমোট যারা খুঁজতেছেন, ঠিক আছে, এলইডি না? এলইডি, আচ্ছা
জি, এলইডি টিভি রিমোট, এটা হলো আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা, মাত্র পঁচাত্তর টাকা এলইডি টিভি রিমোট কিন্তু আপনারা পেয়ে যাবেন সোনিটা,
জি জি, এর মধ্যে একটা তেরোশো সত্তর মডেল আছে, এটা হলো আপনার পঁচাশি টাকা যেটা। হ্যাঁ, এটা হলো আপনার master remote শূন্য ওয়ান ফোর এস বলা হয়।
পঁচাশি টাকা না? আচ্ছা, master remote না? যারা master remote খুঁজবেন, হ্যাঁ এটা প্রাইস কত?
এটা আপনার অনেক ধরনের অনেক টিভি চলবে, অনেক এলইডি চলবে, এলইডি টিভি চলবে। এটার প্রাইস হলো নব্বই টাকা।
নব্বই টাকা, মাত্র নব্বই টাকা নিতে পারবেন একদম পাইকারি রেটে।
জি, আর এটা হলো আপনার ছোটোর মধ্যে master remote যেটাকে বলা হয়, অল master remote.
All master remote, টিভি remote, হ্যাঁ এটা প্রাইস কত নিচ্ছে?
এটা হলো আপনার টিভি রিমোট যেটা বলা হয় আর কি, টিভি সহ অনেক কিছু চলে। এটা হলো অনলি বত্রিশ টাকা।
বত্রিশ টাকা, মাত্র বত্রিশ টাকা পেয়ে যাবেন এই যে ছোট master রিমোট
জি, আর এটা হলো একটু বড় সাইজেরটা পঁচিশ ইন ওয়ান যেটা, সেটা হলো আপনার তিরিশ টাকা।
তিরিশ টাকা না? এই রিমোট আপনার এটা পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা,
জি, তিরিশ টাকা। এটা হলো আপনার তেরোশো ছয় প্লাস, এটা হলো আপনার অল চায়না এলইডি টিভি চলবে।
তেরোশো প্লাস না? ও আচ্ছা আচ্ছা, অল চায়না এলইডি টিভি চলবে।
জি, এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
এটা প্রাইস কত নিচ্ছে? মাত্র পঁয়ষট্টি টাকা আপনারা এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।
জি, এটা হলো সোনির master remote, সোনি ছোট master remote আর কি।
ও আচ্ছা, সোনির এই যে ছোট master remote যারা খুঁজছেন, এটা প্রাইস কত নিচ্ছে?
এটা হলো আপনার এটা পঞ্চান্ন টাকা,
মাত্র পঞ্চান্ন টাকা আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
পঞ্চান্ন টাকা। আর এটা হলো স্যামসাং, স্যামসাং মাস্টার, এটা হলো ইউটিউব ছাড়া, ইউটিউব ছাড়াটা মানে ইউটিউব বাটন ছাড়াটা, এটা হলো আপনার পঞ্চান্ন টাকা।
স্যামসাং না? স্যামসাং মাস্টার ইউটিউব ছাড় ছাড়া পঞ্চান্ন।
আর যেটা ইউটিউব সহ সেটা হলো ষাট টাকা।
ও ইউটিউব সহ যেটা ওইটা ষাট টাকা।
আসলে এত এত রিমোটের আসলে সব তো দেখানো সম্ভব না, তা আমি তো জাস্ট কিছু যেগুলো মোস্ট চলে সেগুলো দেখাই দিলাম।
দেখার না, প্রচুর রিমোটের কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, কয়েকটা মাত্র স্যাম্পল আপনাদের দেখালাম, ঠিক আছে।
জি, তারপর আপনার হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো, সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবো, এটা সমস্যা নেই।
আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, যে কোনো রিমোট লাগলে আপনারা তো দিতে পারবেন নাকি ভাই? যে কোনো রিমোট, হ্যাঁ কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
তারপর এটা হলো অ্যানালগ মিটার, যে এটা হলো আপনার অনেক হাই কোয়ালিটির, এটা হলো আপনার চারশো আশি টাকা।
অ্যানালগ মিটার অনেক চারশো আশি টাকা। এই যে অ্যানালগ মিটার যারা খুঁজছেন এটা নিতে পারবেন চারশো আশি টাকা।
অ্যানালগ বলেন ডিজিটাল বলেন সব ধরনের মিটার আমার কাছে আছে, জাস্ট আপনারা এসে বলতে হবে যে এই মিটারটা আমার প্রয়োজন, ইনশাল্লাহ আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, বলতে হবে কোনটা লাগবে, হ্যাঁ দিতে পারবেন ইনশাল্লাহ।
কারণ সব সব মিটার আসলে দেখানো সম্ভব না।
এই যে প্রচুর সব মিটার তো দেখানো, প্রচুর মিটারের কালেকশন কিন্তু এখানে আছে, ঠিক আছে। আপনাদের যেটা প্রয়োজন হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অথবা যারা সরাসরি নিতে চান তারা কিন্তু এই দোকানের ঠিকানা দেওয়া থাকবে, ঠিক আছে। আপনারা যোগাযোগ করে এখানে আসতে পারবেন, সরাসরিও নিতে পারবেন, ঠিক আছে।
তারপর এটা হলো temperature meter, আর্দ্রতা মিটার।
এই যে temperature meter যারা খুঁজছেন, ঠিক আছে, ভ্যালুয়েবল, হ্যাঁ খুবই, হ্যাঁ প্রচুর চাহিদা সম্পদ, হ্যাঁ দুইশো ষাট টাকা, ঠিক আছে।
এটা আসলে এখন মোস্ট মানে ভ্যালুয়েবল বলা যায়, কারণ এটা আনলেই শেষ হয়ে যেতেছে, আনলেই শেষ হয়ে যেতেছে, হ্যাঁ চাহিদা। এটা হলো আপনার দুইশো ষাট টাকা। জি, আর কিছু ওয়ান পয়েন্ট টু এর ব্যাটারি চার্জ, এটা নতুন আসছে, এটা হ্যাঁ ব্যাটারি চার্জার, জি ওয়ান পয়েন্ট টু সাথে নাইন ভোল্ট একসাথে।
এই যে ব্যাটারি চার্জ চার্জার না, অনেক ইউনিক কোয়ালিটি করছে তো এটা দেখা যায় না। ওয়ান পয়েন্ট টু সাথে নাইন বল, অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বুঝছেন। এই যে আপনার দর্শক দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক মডেল নতুন আর কি। এটার প্রাইস কত নিচ্ছে?
এটা হলো আপনার তিনশো বিশ টাকা হোলসেল রেট, বিশ টাকা।
তিনশো বিশ টাকা না? এই যে হোলসেল রেট তিনশো বিশ টাকা, ঠিক আছে।
আরো যদি কিছু দেখাই তাহলে আপনার ইউএসবি যেটা, এটা হলো দুশো তিরিশ টাকা ইউএসবি টাইপটা,
এই যে ইউএসবি টাইপটা, এটা আপনারা দুইশো তিরিশ টাকা নিতে পারবেন, ঠিক আছে দর্শক।
দুশো তিরিশ টাকা। এটা হলো আপনার দুশো ষাট টাকা।
এটা দুইশো ষাট টাকা না?
এগুলো দিন দিন রেট বাড়তেছে, কমতেছে না বর্তমান সময় গরমে।
ও হ্যাঁ, এখন তো গরমের সিজন, এখন তো রেট বাড়বে।
হ্যাঁ এখন জি,
দর্শক আপনারা যারা নিতে চান একটু কাইন্ডলি একটু তাড়াতাড়ি নিয়ে নেবেন, ঠিক আছে। রেট কিন্তু সামনে আরো বাড়বে, যে হারে গরম পড়া শুরু করছে ইলেকট্রনিক্স আইটেমের এইগুলোর কিন্তু ব্যাপক চাহিদা, ঠিক আছে। আপনারা একদম পাইকারি রেটে মন্দিয়া ইলেকট্রনিক্স থেকে নিতে পারেন এগুলো, ঠিক আছে। হট আইটেম, ঠিক আছে।
এটা হলো আপনার জি। তারপরে BMS, BMS অনেকে আপনার ব্যাটারি প্যাক বানানোর জন্য BMS খুবই দরকার।
BMS BMS দরকার, হ্যাঁ হ্যাঁ
তো দুই ব্যাটারি যেটা আপনার দুই ব্যাটারি যেটা হলো টু এস বলা হয়, টেন অ্যাম্পিয়ার, এটা হলো আপনার টেন অ্যাম্পিয়ারটা হলো আপনার চল্লিশ টাকা।
টু এস ten ampere না, চল্লিশ টাকা না?
জি। আর আপনার হ্যাঁ আবার আর বিশ অ্যাম্পিয়ারটা পঞ্চাশ টাকা।
যারা BMS খুঁজতেছেন তারা নিতে পারেন, এটা মাত্র চল্লিশ টাকা। পঞ্চাশ টাকা বিশ অ্যাম্পিয়ারটা, বিশ অ্যাম্পিয়ারটা নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, পঞ্চাশ টাকা। আর থ্রি পয়েন্ট সেভেনের মধ্যে যারা খুঁজছেন তারা এই যে সিঙ্গেল ডাবল দুইটাই আছে।
ছয়শো টাকা।
এটা হলো আপনার হ্যাঁ ডাবল আছে।
এই সিঙ্গেল আছে, এই যে ডাবল আছে, এগুলো আপনার, এগুলো সিঙ্গেল ডাবল কত করে প্রাইস?
এগুলো হলো সিঙ্গেল হলো আপনার পঁয়ষট্টি টাকা আর ডাবল হলো একশো টাকা।
ডাবল একশো টাকা, সিঙ্গেল পঁয়ষট্টি টাকা, ঠিক আছে?
একশো টাকা। এটার মধ্যে একটা ভালো কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটিটা, এটা একশো বিশ টাকা অনলি।
এই যে একশো বিশ টাকা, এটা আপনারা নিতে পারবেন মাত্র একশো বিশ টাকা, ঠিক আছে?
জি। ইনভাটার পাঁচশো ওয়াট, পাঁচশো ওয়াট, এক হাজার ওয়াট সব ধরনের আছে।
এই যে এই যে পাঁচশো ওয়াট, এটা পাঁচশো ওয়াট না? এটা প্রাইস কত নিচ্ছে?
হ্যাঁ পাঁচশো ওয়াট, এটা হলো এখন ছয়শো আশি টাকা। এগুলোর রেট আগে অনেক কম ছিল, শীতকালে অনেক কম ছিল, এখন গরম আস্তে আস্তে বাড়তেছে দাম, সামনে হয়তো আরো বাড়বে।
ছয়শো আশি। কম ছিল, কম ছিল, বর্তমানে বাড়ছে, আরো হয়তো বাড়বে, বাড়বে হয়তো।
হ্যাঁ সামনে আরো বাড়বে।
আপনারা অবশ্যই যোগাযোগ করে নেবেন, ঠিক আছে? এগুলো কিন্তু ওই হট আইটেম, বর্তমানে গরমের সিজন এগুলো অনেক দাম বাড়ে,
আর এটা হলো আপনার সোলার পাওয়ার এলসিডি ডিসপ্লে সহ ফোর ইন ওয়ান যেটাকে বলা হয়।
অনেক বড় দেখা যাচ্ছে না? হ্যাঁ, ফোর ইন ওয়ান, এই যে অনেক বড় বিশাল দেখতে পাচ্ছেন।
এটা আপনার ইনভাটার প্লাস চার্জার দুইটা একসাথে আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছে?
এটা হলো আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা না?
এটা হলো আবার আরেকটা আছে ইনভাটার প্লাস চার্জার, এটা হলো এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট হলো আপনার উনিশশো টাকা।
এই যে
আর আপনার দুই হাজার ওয়াটটা হলো আপনার আঠাইশশো টাকা।
উনিশশো টাকা, এক হাজার আঠাইশশো টাকা।
জি।
আচ্ছা
আর অনেকে আটচল্লিশ ভোল্টের চায়, অনেকে আটচল্লিশ ভোল্টের ইনভাটার চায়, যে
ও আচ্ছা আচ্ছা, এই যে আটচল্লিশ বলে ইনভাটার, এটা কিন্তু আনকমন না?
এটা কিন্তু আনকমন একটা জিনিস, সবার কাছে থাকে না।
ও আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা হলো আটশো টাকা।
আটশো টাকা না?
জি
দর্শক এটা নিতে পারেন আটশো টাকা, ঠিক আছে?
জি। এরপর আরো অনেক কিছু আছে। তারপর আপনার ধরেন ক্লেম মিটার যেটাকে বলা হয়, সেটা হলো আপনার তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না?
জি। এটার মধ্যে ছোট একটা আছে তিনশো দশ টাকা।
আচ্ছা, এই যে তিনশো দশ টাকা মাল্টিমিটার,
এই মিটারটা ডিজিটাল মাল্টিমিটার, এটা হলো আপনার চারশো আশি টাকা, আশি টাকা।
চারশো আশি টাকা না?
আপনার মিটারের হলো তার, যেটা হলো মোস্ট মানে আপনার খুবই ভালো কোয়ালিটির তার, এটা হলো আপনার সত্তর টাকা করে।
এই তার, ও আচ্ছা আচ্ছা, সত্তর টাকা না? এটা মাত্র সত্তর টাকা নিতে পারবেন, ঠিক আছে?
জি জি।
তো আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু দর্শকদের জন্য একটু যদি বলে।
আচ্ছা, আমাদের ঠিকানা হলো মন্দিয়া ইলেকট্রনিক্স, চাঁদপুর টাওয়ার, S T S T market, দ্বিতীয় তলা উঠে হাতের ডান দিকে, হ্যাঁ নবাবপুর রোডে সাত নম্বর দোকান।
এইচ টি মার্কেট, নবাবপুর রোডে, সাত নম্বর দোকান, ঠিক আছে? তো দর্শক এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।